এটা হলো যে তালা ব্রিজে ওঠার রাস্তা, এদিক দিয়ে উঠতে হয়। স্টেশনের নাম, আর এদিক দিয়ে মানুষ উঠে, আমরা উঠবো।
কোনো ইয়া নাই, খালি চারিদিকে খালি ওই ওই একটু আগে আসি কথা কইছে।
এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতেছি। তালা ব্রিজে এই সিঁড়ি দিয়ে রেল ব্রিজে উঠতে হয়। এই যে ব্রিজের উপরে উঠলাম, আর এই যে তালা দেখা যায়, অসাধারণ সেই তালার দৃশ্য। সবাই তালা লাগিয়ে রাখছে এই ব্রিজে, সবাই তালা লাগানো আছে ব্রিজের দুই পাশে। নাবিস্কোকে নিয়ে এসে আমরা একটা তালা লাগাবো। এই যে নদী দেখতে পাচ্ছেন, যে এই নদী চমৎকার, টেমস নদী। ইউরোপ, পুরো ইউরোপ জুড়েই একটাই নদী, সেটা হলো টেমস নদী। আর এই যে তালা, হাজার হাজার তালা, তালা লাগানো আছে, হাজার হাজার তালা, শত শত না হাজার হাজার তালা রাস্তার দুই পাশে। এই যে দেখেন এখানে তালা, হাজার হাজার তালা দেওয়া, তালা ব্রিজ বলে এটাকে। দেখতে পাচ্ছেন তালা, এখানে হাজার হাজার তালা, সবাই তালা মেরে রাখছে এই ব্রিজে। তালা ব্রিজ বলে এটাকে। অসাধারণ দারুণ। এই যে নদী আর এই যে তালা, অনেকে ব্রিজের উপর নামও লিখে রাখছে। এই যে তালা, কয়েক কয়েক মন তালা হবে এখানে, পুরা ব্রিজ জুড়ে তালা আর তালা, পুরা নদীর দুই পাশ তালা আর তালা। কেউ যদি চান এসে কিন্তু এখানে তালা লেগে যেতে পারেন। এই তালা লাগালে কিন্তু আপনার প্রিয়তমা আপনার কাছ থেকে কোনোদিন যাবে না, এদের বিশ্বাস এটা। এই বিশ্বাসের দরুন তারা এখানে তালা লাগিয়ে রাখছে। ওয়াও, অসাধারণ, সব তালা আর তালা, লাভ তালা। এই যে একজনের নাম লেখা আছে তালায়, দুই লস্টিফ।
সমস্ত তালার উপরে নাম লেখা আছে। এই যে তালা, যার ইচ্ছা সে তালা লাগাতে পারেন। পুরো ব্রিজটা দেখেন তালায় ভরা, তালা ব্রিজ বলা হয় এটাকে, মানে আমরা বাঙালির এটাকে তালা ব্রিজ বলি, জার্মান ভাষায় কি বলে সেটা আমরা ঠিক জানি না। হাজার হাজার তালা, হাজার হাজার লক্ষ লক্ষ তালা। তো চলে আসলাম এই তালা ব্রিজে। তালা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ তালা, হাজার হাজার তালা, অনেকের নামও লেখা আছে এই তালা। চাইলে কিন্তু আপনারা আসতে পারেন, আপনারা কিন্তু আসতে পারেন। আমাদের যে আমরা এটা আসলে আমরা আনতে পারি, যদি কেউ চান তাহলে আমরা একটা প্যাকেজ করে দিতে পারি, আপনারা কিন্তু এখানে আসতে পারেন এই তালা ব্রিজ দেখার জন্য। পাশে টেমস নদী, টেমস নদী আর এই তালা অসাধারণ। আমি জানতাম না আসলে, এখানে এসে শুনতে পাইছি, খুবই ভালো লাগছে এই তালা ব্রিজ দেখে, খুবই ভালো লাগছে। এখানে না হলেও এক কয়েক দুই এক দুই টন তালা হবে পুরো ব্রিজ। আমার মনে হয় ব্রিজের চেয়ে তালার ওজন বেশি হবে। দেখতে পারেন আপনারা সবাই তালা, তালা ব্রিজ। আজকে তালা ব্রিজ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তুমি খাওয়া যাবে ভাই? সিগারেট কি দেখা যায়? কোন খায়?